প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে সূরা বাকারার পঁচাশি নং আয়াতের কিছু অর্থ বলবো।
সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, এরপর তোমরা নিজেদের হত্যা করেছো। ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, তোমাদের একদলকে তাদের ঘর থেকে উচ্ছেদ করেছো। তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, তাদের বিরুদ্ধে অন্যায় ও বাড়াবাড়ি করতে একে অন্যকে সহযোগিতা করেছো। ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, আর তারা যুদ্ধবন্দী হয়ে তোমাদের কাছে এলে তোমরা মুক্তিপণ আদায় করেছো, অথচ তাদের ঘর থেকে উচ্ছেদ করাই তোমাদের জন্য হারাম ছিল।
ব্যাখ্যা হলো, এখানে বলা হয়েছে জোর করে হত্যা করা, ঘরবাড়ি থেকে উচ্ছেদ করা, মুক্তিপণ আদায় করা, যা আল্লাহর নীতির বিরুদ্ধে যাওয়া, যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন এবং হারাম বলে উল্লেখ করেছেন পবিত্র কোরআনে।